আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক মণ্ডলী, প্রশ্ন যদি এরকম করা হয়, আল্লাহ তাআলা যদি আপনাকে না চান, তাহলে কি দুনিয়ার সমস্ত ডাক্তার কবিরাজ একত্রিত হয় আপনাকে সুস্থ করতে পারবে? এটার উত্তর যদি আপনার কাছে জানতে চাই, অবশ্যই তো বলবেন যে না। আর এটা অবশ্যই সঠিক উত্তর আপনি দিবেন, কিন্তু আমরা ইয়াকিন ঠিক রাখতে পারি না। আমরা আল্লাহ তাআলার উপর আস্থা বিশ্বাস তখন রাখি যখন আমরা পুরোপুরি ফাটা বাঁশের চিপায় অলরেডি ঢুকেই পড়ি, যে চিপা থেকে একমাত্র আল্লাহ তাআলা ছাড়া কেউ আমাদেরকে উদ্ধার করতে পারবে না। ঠিক তখনই আমরা মানি যে আল্লাহ তাআলা তুমি ছাড়া আর কেউ নেই। অনেকটা ফিরাউনের মতো, সারা জীবন নিজেকে খোদাই দাবি করলো, কিন্তু যখন দেখছে এখন তো আর ডুবে মরতে হবে, আর কিছু করার নাই, তখন সে আল্লাহকে মানছে। আর না হয় স্বার্থের সময় ঠিকই সে মানছে। আমরা ওই রকম, যখন স্বার্থ তখন আল্লাহকে ঠিকই ডাকি, যখন স্বার্থ ফুরিয়ে যায় তখন আর কোনো কিছুই নেই। ভালোবাসা মানুষ পাওয়ার জন্য অনেক আমল করি, অনেক তদবির করি, আল্লাহর কাছে কান্নাকাটি করি, তাহাজ্জুদের নামাজ পর্যন্ত করি, পাঁচ ওয়াক্ত নামাজ তো আর পড়ি, কিন্তু যখন পেয়ে গেলাম তখন আস্তে আস্তে সব ছেড়ে দিই। তো এরকম কোনো কিছু নয়। আজকে আপনাদের সামনে আমি একটি আমল শিখিয়ে দেব। এই আমলটি যদি আপনারা করেন ইয়াকিনের সহিত, আমল করার প্রথম শর্তই হচ্ছে এবং সবচেয়ে বড় যে শর্ত সেটা হচ্ছে ইয়াকিন ঠিক রাখতে হবে, দৃঢ় ইয়াকিন যে আল্লাহ তাআলা সব কাজ করার মালিক, আল্লাহ তাআলা রোগ মুক্তি করনেওয়ালা। ইনশাআল্লাহ আমি এই দৃঢ় বিশ্বাস নিয়ে, আত্মবিশ্বাস নিয়ে আমি আমল করতেছি। এই আমল দ্বারা অবশ্যই আমার যতই বড় রোগ হোক এটা থেকে আমি মুক্তি পাবো, এরকম একটা বিশ্বাস যদি আপনি রাখেন তাহলে আপনি এই আমল করবেন। এই আমলটি যদি করেন, আপনার বিশ্বাস যদি বড় হয় থাকে, তাহলে ক্যান্সার হোক, ব্রেন স্ট্রোক হোক, অথবা প্যারালাইসেন্স, অথবা কিডনি সমস্যা, এরকম বড় বড় যত সমস্যা রয়েছে, বড় বড় যে রোগ রয়েছে, ওইগুলো থেকে আপনি মুক্তি পাবেন ইনশাআল্লাহ। অনেক সময় জ্বরের জন্য মানুষ মারা যায়, এরকম কি ইতিহাস নাই? দেখবেন অনেক রয়েছে। হাসপাতালে গিয়ে দেখেন সামান্য জিনিস নিয়ে মানুষ এসে লাশ হয়ে ফেরত যাচ্ছে। আবার অনেক গিয়ে দেখেন বিছানায় গড়াগড়ি করতেছে অনেক দিন থেকে, অনেক বড় রোগে ভুগতেছে, কিন্তু সে মরতেছে না, কারণ হায়াতের মালিক হচ্ছেন আল্লাহ তাআলা। তো আপনি আমল করবেন, ঠিক আছে, আমল করলে ইনশাআল্লাহ অবশ্যই ফল পাবেন, কারণ আল্লাহ তাআলা কোরআন শরীফটাই দিয়েছেন আমাদের জন্য শিফা স্বরূপ। ওয়া নুনাজ্জিলু মিনাল কুরআনি মা হুয়া শিফাউন ওয়া রাহমাতুল লিল মুমিনিন। এই কোরআনটা হচ্ছে আল্লাহ তাআলা দিয়েছেন মুমিনদের জন্য শিফা স্বরূপ। হতে পারে আপনার জীবন চলার পথের শিফা, হতে পারে আপনার রোগ বালাইয়ের শিফা, সব বিষয়ের প্রেসক্রিপশন হচ্ছে কোরআন শরীফ। কিন্তু আফসোস, আমরা এটা মানতে পারি না। ইবনে সিনা যে হসপিটাল দেখবেন, প্রতিটি হসপিটালে সম্ভবত এটা লেখা থাকবে, আমি যখন অসুস্থ হই তিনি আমাকে সুস্থতা দান করেন, কোরআন শরীফের আয়াত। তো তারাও কিন্তু আল্লাহ তাআলার উপর আস্থা বিশ্বাস ঠিকই রেখে আপনাকে ট্রিটমেন্ট করতেছে, এই জন্য আপনি সুস্থ হচ্ছেন। আর আপনি গুণগান গাচ্ছেন তাদের, আর তারা গুণগান গাচ্ছে আল্লাহর। ঠিক আছে, সব কাজ করা মালিক হচ্ছেন আল্লাহ তাআলা, চিকিৎসা কোনো কিছু করতে পারবে না। আল্লাহ তাআলা সত্য, আল্লাহ তাআলার কালাম সত্য। সেজন্য আগে আল্লাহ তাআলার কালাম ই করবেন, পাশাপাশি তো চিকিৎসা আপনি করবেন, এটা হয়তো ইসলামিক একটা উপায়। চিকিৎসা যে করবেন না শুধু আমল করবেন, আমরা তো এত বড় পর্যায়ের মানুষ নয় যে আমরা শুধু আমল করবো আর উপকার পেয়ে যাব। এরকম অনেক আছে, আল্লাহ তাআলা অনেক বড় বড় বান্দারা যারা নেককার সালেহ, তারা কি করছেন, ক্যান্সার আক্রান্ত রোগীকেও সূরা আলহামদুলিল্লাহ অর্থাৎ সূরা ফাতিহা পাঠ করে পানিতে ফু দিয়ে ওই পানি পান করতে বলেছেন, ক্যান্সার পর্যন্ত ভালো হয়ে গেছে। সেই সূরা ফাতিহা এখনো আছে, কিন্তু এটার অ্যাকশন নাই কেন? কারণ আমরা ঠিক না, আমরা পরিবর্তন হয়ে গেছি। আমরা হালালকে হালাল মনে করি না, হারামকে হারাম মনে করি না, যা পাই তা খাই, এই জন্য। তো যাই হোক, এখন যে আমরা এরকম করি বলে আর কোনো কিছু করবো না এরকম তো নয়, আমল তো আমাদেরকে করতে হবে। অবশ্যই আল্লাহ তাআলার আদেশ নিষেধ যতটুকু পারি আমরা মানবো, মানার চেষ্টা করব, পাশাপাশি আমল করবো, ইনশাআল্লাহ উপকার লাভ করব। আজকের আমলটি করলে আপনার কখনো হার্ট অ্যাটাক হবে না। যদি আপনি সুস্থ হন আর এই আমলটি জারি রাখেন, তাহলে আপনার কখনো হার্ট অ্যাটাক হবে না, ব্রেন স্ট্রোক হবে না, প্যারালাইসিসের রোগী হবেন না, ক্যান্সার আক্রান্ত হবেন না, এমনকি আপনার কিডনিতে কোনো সমস্যা হবে না, অঙ্গহানি হবে না। আমলটি হলো 100 বার আপনি সূরা ফাতিহা পাঠ করবেন সহিহ শুদ্ধভাবে। সহিহ শুদ্ধভাবে আপনি 100 বার সূরা ফাতিহা পাঠ করার পর পানিতে ফু দিয়ে ওই পানি ঘরের মধ্যে রেখে দিবেন, ওই পানি আপনি পান করবেন। পুরা পরিবারের মানুষ যদি আপনারা এই পানি পান করেন, এতে কোনো সমস্যা নেই। যেই ফিল্টার থেকে অথবা যেই ড্রাম থেকে আপনি পানি পান করেন, চেষ্টা করবেন ওই পানি যেন সব সময় পড়া থাকে। অর্থাৎ আপনি পড়ে 100 বার আপনি পড়ছেন, এটা যদি আপনারা ভাগ করে করে পড়েন, পরিবারে 5 জন মানুষ রয়েছেন, 20, এক একজনে 20 বার করেও পড়েন, এটাও হবে, সমস্যা নাই। এক একজনে 20 বার পাঠ করছেন, পানিতে ফু দিচ্ছেন, এরকম 20 বার করে 5 20 100 হয়ে গেছে, 5 জন সদস্যের 100 বার পানি পান করছেন, পানিতে ফু দিয়ে পাঠ করছেন, তারপরে ওইটা আপনি যে এখানে পানি পান করেন ওইখানে আপনি দিয়ে দিলেন, এতে করেও হবে। ওই পানি আপনারা পান করলেন সবাই মিলে, ইনশাআল্লাহ দেখবেন ওই সূরা ফাতিহার বরকতে, এই সূরাটার নামই হচ্ছে সূরাতুশ শিফা, সমস্ত রোগের প্রতিষেধক। তো এটার বরকতে আপনি এরকম বড় বড় রোগ থেকে আপনি মুক্তি পাবেন, ঠিক আছে। আর যাদের অনেক বড় রোগ হয়ে গেছে, সমস্যার মধ্যে পড়ে গেছেন, আপনারাও ইয়াকিন ঠিক রেখে আল্লাহ তাআলার উপর দৃঢ় বিশ্বাস রেখে সব কাজ করা মালিক হচ্ছেন আল্লাহ তাআলা। আল্লাহ তাআলা চাইলে রোগ মুক্তি করে দিতে পারেন মুহূর্তেই, ঠিক আছে।
তো এরকম আল্লাহ তাআলার উপর বিশ্বাস রেখে আপনিও আমল করবেন। 600 বার পাঠ করবেন সূরা ফাতিহা। সূরা ফাতিহা 600 বার পাঠ করে আপনি পানিতে ফু দিয়ে ইয়াকিনের সহিত কিবলামুখী হয়ে পানি পান করবেন। যারা অনেক বড় রোগী রয়েছেন তাদের শর্ত হচ্ছে 600 বার পাঠ করবেন অথবা কাউকে দিয়ে পাঠ করাবেন, সমস্যা নেই। 600 বার পাঠ করে ফু দেওয়া পানি পশ্চিম দিকে অর্থাৎ কিবলামুখী হয়ে পান করবেন। সবসময় এরকম করার চেষ্টা করবেন, ইনশাআল্লাহ দেখবেন আপনি দিন দিন আরাম পাবেন, সুস্থতার দিকে আপনি ফিরবেন ইনশাআল্লাহ, যদি আপনার হায়াত থাকে। ইজা জাআ আজালুহুম লা ইস্তাখিরুনা সাআতান ওয়া লা ইস্তাকদিমুন, অর্থাৎ মৃত্যু এমন সময় আসবে মৃত্যুর কোনো এই যে আগ পিছ হবে না। সাআতান অর্থাৎ সেকেন্ডও নয়, সেকেন্ডের চেয়েও দ্রুতগামী যেটা, ওইরকমও কোনো কিছু হবে না। অর্থাৎ যার মৃত্যু যখন সে তখনই মরতে হবে। অর্থাৎ আপনার যদি হায়াত থাকে, আল্লাহ তাআলার কাছে হায়াতের জন্য দোয়া করবেন, হায়াত যদি থাকে ইনশাআল্লাহ আপনি সুস্থতার দিকে ফিরবেন। হায়াত শেষ হয়ে গেলে তো কিছু করার নাই, না হয়তো এই আমল করে একটা মানুষ কিয়ামত পর্যন্ত বাঁচতে পারতো, তাই না? তো এরকম নয়। তো আপনি তো উচিত হলো আপনি আমি আমল করা, ঠিক আছে? তা আমরা যদি এই আমল করি, অর্থাৎ মারাত্মক পর্যায়ের রোগী যদি আমরা হয়ে যাই, আল্লাহ আমাদের সবাইকে মাফ করুন, বড় বড় কোনো রোগ আমাদেরকে না দিন, কিন্তু যারা বড় রোগের মধ্যে আক্রান্ত তারা 600 বার সূরা ফাতিহা পাঠ করা পানিতে কিবলামুখী হয়ে ফু দিয়ে পানি দিয়ে পাঠ করে রাখলেন, কিবলামুখী হয়ে এটা যদি পান করেন আদবের সহিত বসে, ইনশাআল্লাহ দেখবেন আপনার রোগ মুক্তি হবে। আর যারা রোগ মনে করেন যে আমাদের এরকম রোগ না হোক, আল্লাহ তাআলার কাছে তো অবশ্যই দোয়া করবেন, চাইবেন, আর পাশাপাশি সব সময় সূরা ফাতিহার পাঠ করা পানি আপনারা পান করার চেষ্টা করবেন, ইনশাআল্লাহ বড় বড় রোগ থেকে আপনারা হেফাজতে থাকতে পারবেন। এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা ভিডিও, তাই অনুরোধ থাকবে শেয়ার করবেন যাতে করে এটা দেখে সবাই উপকার পায়। সারসংক্ষেপ যে কথা সেটা হচ্ছে, আপনি যদি অনেক বড় রোগী হয়ে থাকেন, cancer, paralysis, heart attack, brain stroke, ওইরকম সমস্যা থেকে যদি বাঁচতে চান, কিডনি রোগ, তাহলে আপনি প্রতিদিন 100, প্রতিদিন নয় মাত্র 100 বার পাঠ করবেন সূরা ফাতিহা, তারপরে পানিতে ফু দিয়ে ওই পানি আপনি আর আপনার পরিবারের সদস্য সবাই পান করার চেষ্টা করবেন। এক জগ পানিতে এটা ফু দিয়ে যেখান থেকে পানি পান করেন ওইখানে মিক্স করে দিবেন, যতদিন ওই পানি পান করবেন ততদিন এটার অ্যাকশন থাকবে। আর যদি আপনি বড় রোগে আক্রান্ত হয়েই যান, তাহলে আপনি যেটা করবেন সেটা হচ্ছে 600 বার পানিতে ফু দিয়ে রাখবেন, 600 বার সূরা ফাতিহা পাঠ করে পানিতে ফু দিয়ে ওই পানি পশ্চিম দিকে মুখ করে আপনি পান করবেন, ইনশাআল্লাহ আপনি যত বড় রোগী হন না কেন আপনি আস্তে আস্তে সুস্থতার দিকে ফিরবেন ইনশাআল্লাহ, যদি আপনার ইয়াকিন ঠিক থাকে, ঠিক আছে? তো যাই হোক, আজকে ভিডিও পর্যন্ত। আশা করি ভিডিওটি আপনাদের অত্যন্ত উপকার আসবে। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিলাম। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।